Hello everyone, welcome back to my channel. আমি BITHI NATH। আজকে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করবো সেটা তো আমার ড্রেস দেখেই বুঝতে পারছো। তোমরা এত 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 কমেন্ট করেছো, তাই আজকেও আমি ইয়েলো কালারের ড্রেস পরে বেরিয়ে পড়লাম yellow food challenge করতে। তো চলো দেখা যাক আজকে সারা দিন আমি ইয়েলো ইয়েলো কি ধরনের খাবার খাই। yellow food চ্যালেঞ্জে ফার্স্টেই আমরা এই কিউট বেনানা ললিপপটা নিয়ে নিলাম। তো এটা দিয়ে আজকে আমাদের ইয়েলো খাবারটা স্টার্ট করব। তো অনেক কষ্টের পর ওপেন করলাম। ওয়াও, পাইনাপেল ফ্লেভার, আমার তো খুবই ভালো লাগছে, ট্রাই করি। হুম, দারুণ খেতে।
ব্রেকফাস্টে শুধু একটা ললিপপ খেয়ে কি আর পেট ভরে, তাই নিয়ে নিলাম ইয়েলো কালারের একটা লেজ। ইয়েলো কালারের চিপস নিয়ে তো খেতে বসে পড়লাম। এদিকে আমার পার্টনারকে বললাম যে তুইও একটু খা, একটু ক্যামেরা করে দিও। ও বলছে না, আশেপাশে এত লোকজন তাকিয়ে আছে, আমার খুব লজ্জা করছে, আমি সবার সামনে খাবো না। আর আশেপাশের এত নয়েজ ছিল যে এই ভয়েসগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না, তাই ব্যাকগ্রাউন্ডেই বলে দিলাম। দুপুরের খাবার খুঁজতে খুঁজতে খুব গরম লেগে গেছে, তাই চলে গেলাম অরুণে।
পরবর্তী খাবার হিসেবে আমরা অরুণ থেকে অনেক খুঁজে খুঁজে ইয়েলো আইসক্রিম পেয়ে গেছি, কারণ গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে আমরা আইসক্রিম খেতে চাই। আর এখন আই আমরা অরুণ আইসক্রিম এত পরিমাণে খেয়েছি, এখন আইসক্রিম কথাটা মাথায় আসলে অরুণের কথা মাথায় আসে। ওয়াও, এত সুন্দর, আর পুরোটাই ইয়েলো yellow কালার, আর মাঝখানে হালকা চকলেট কালার আছে, এটা তোমরা ফেলে দিতে পারি না। হুম, অমৃত। পার্টনারকে দিও, লোলা পড়ে যাচ্ছে। চলো পরবর্তী খাবারের দিকে এগোনো যাক।
ফাইনালি আমরা লাঞ্চ সিলেক্ট করে ফেললাম। চলে গেলাম কাঁচরাপাড়া আমিনিয়াতে। অনেক দিন ধরে বিরিয়ানি খাবো খাবো, কিন্তু এত রকমের কালার ফুড করতে গিয়ে বিরিয়ানিটাই আমাদের কপালে জুটছিল না। আজকে ইয়েলো ফুড করেছে, আর ইয়েলো ফুডের মধ্যে তো বিরিয়ানিও পড়ে, তাই এই সুযোগ আর হাতছাড়া করলাম না। আর আমার পার্টনার আমাকে চিকেনটা এক্সচেঞ্জ করেছে কেন জানো? কারণ আমি পেয়েছিলাম লেগ পিস, আমার থেকে ও লেগ পিস খেতে বেশি ভালোবাসে, তাই আমারটা ওকে দিয়ে দিলাম আর ওর চিকেন পিসটা আমি নিয়ে নিলাম। আর আমি একমাত্র কাঁচরাপাড়ার আমিনিয়া বিরিয়ানি খেয়েই সব থেকে তৃপ্তি পাই। বিরিয়ানি খেয়ে তৃষ্ণা মেটাতে নিয়ে নিলাম হলুদ রঙের একটা ড্রিঙ্ক, এটা হলো সুইং ম্যাঙ্গো ফ্লেভারের।
একটা কুড়ি টাকা দামের সুইম নিয়ে নিলাম ইয়েলো কালারের, এটা হলো ম্যাঙ্গো ড্রিঙ্ক। আমরা তো ইয়েলো কালারের ওয়াটার পাবো না, তাই ইয়েলো কালারের এই ড্রিঙ্কটাই নিয়ে নিচ্ছি, কারণ গরমের মধ্যে প্রচন্ড জল তেষ্টা পেয়ে গেছে। আর এটার দাম মাত্র কুড়ি টাকা নিয়েছে। শান্তি, গরমে এটা খেয়ে মনে হচ্ছে আমি ম্যাঙ্গো জুস খাচ্ছি, তৃপ্তি হয়ে গেলাম।
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আবারও আমাদের গরম লাগলো। এবার চোখে পড়লো এই কুলফির দিকে। এটা মাত্র পাঁচ টাকা দাম ছিল আর খেতে মোটামুটি ভালো ছিল। এর মধ্যে কিশমিশ বাদামের টুকরোও ছিল।
তারপর বিকেলবেলা টিফিন হিসেবে নিয়ে নিলাম ব্রিটানিয়া কেক। সবসময় তো মিও আমার থেকে আমরা পেস্ট্রি খাই, কিন্তু বাইরের কেক খাওয়া হয় না, তাই আজকে বাইরের কেকই নিলাম।
সন্ধ্যাবেলা টিফিন হিসেবে আমরা নিয়ে নিলাম ইয়েলো কালারের ম্যাঙ্গো ফ্লেভারের ব্রিটানিয়া কেক। নাও একটা বাইট তোমাদের দিচ্ছি, আমরা এত কিছু খেয়ে নিচ্ছি তোমাদেরকে ফেলে, এটা তোমাদের জন্য। খেয়ে নিয়েছো? কেমন লেগেছে কেকটা কমেন্টে জানাও। এবার নেক্সটটা আমি ট্রাই করি। ব্রিটানিয়া কেক সবসময় ভালো লাগে।
সারাদিন এত খাওয়া দাওয়া করে ফাইনালি ডিনার করতে এসেছি, পেটে একটুও জায়গা নেই।
অনেকটা দিয়েছে, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় আমরা এগ চিকেন চাউ নিয়েছি। আর পঞ্চাশ টাকা দেখো কোয়ান্টিটি কতটা দিয়েছে। আর আমাদের এখানে মানে আমাদের ওখানকার জায়গায় মানে পঞ্চাশ টাকায় তো এগ চিকেন এগ চাউমিন পাওয়াই যাবে না। ষাট সত্তর টাকা নেবার কোয়ান্টিটি তো অনেকটাই কম, মানে একজন খেলেও পেটে খিদে থেকে যাবে, আর এটা দুজন খেলেও মানে হয়তো শেষ করা যাবে না। দেখো কতটা দিয়েছে। চলো এবার টেস্ট করে দেখা যাক। একটু সস লাগিয়ে নিই, একটু স্যালাড নিয়ে নিই। হুম, টেস্টটাও দারুণ। তো দেখতেই পেয়েছো সারাদিন আমি হলুদ রঙের কত কত খাবার খেয়েছি, মানে হলুদ রঙের প্রচুর খাবার থাকে, আরও অনেক কিছুই খাওয়া যেত, কিন্তু এইটুকু পেটে আমি আর কত কিছু খাবো। এমনি তো প্রচুর খেয়েছি, আর মানে আসার সময় স্প্রাইট খেতে বাধ্য হয়েছি সবকিছু হজম করার জন্য, মানে পেটের অবস্থা একদম মানে মানে দুজন মিলে শেয়ার করে খেয়েছি, তাও অবস্থা দুজনেরই খুব খারাপ হয়ে গেছে আজকে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে, আর কমেন্টে জানাও নেক্সট ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমার ফেস দেখে চুল দেখে বুঝতেই পারছো, এই দেখো কি অবস্থা, এত পরিমাণে টায়ার্ড লাগছে। এখন আমি স্নান করব, স্নান করে একটু রেস্ট নেব। আজকে আর পারছি না, দুপুর থেকে প্রচণ্ড রোদে ঘুরে ঘুরে ভিডিও করতে গিয়ে অবস্থা শেষ হয়ে গেছে। তো টাটা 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 টাটা।